হ্যালো এভরিওয়ান, আবার হাজির হলাম অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ডিফারেন্ট টাইপের টপিক নিয়ে। তো আজকে ভিডিও টপিকটি খুবই ইম্পর্টেন্ট, ছেলে মেয়ে সকলের জন্যই অনেক ইম্পর্টেন্ট। কেননা আজকে ভিডিওতে আমরা কথা বলবো খাবার খাওয়ার পর আপনি যদি সেক্স বা মিলন করেন তাহলে আপনার বডিতে কি কি প্রভাব হতে পারে, বা খাবার খাওয়ার পর সেক্স করা উচিত নাকি উচিত না, এটা নিয়ে আজকে আমরা ডিটেলস ডিসকাস করব আজকের এই ভিডিওতে। সো অবশ্যই বরাবরের মতো আজকের ভিডিওতেও আমি আপনাদেরকে সায়েন্টিফিক ওয়েতে ইনফরমেশন প্রোভাইড করব। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is Z H J from Z H J Fitness. তো কথা না বাড়িয়ে আমরা জেনে নেই যে খাবার খাওয়ার পর সেক্স বা মিলন করা উচিত নাকি উচিত না। তো এর অ্যান্সার হচ্ছে, খাবার খাওয়ার পর পরই আপনি যদি সেক্স বা মিলন করেন এটা টোটালি রং একটা কাজ হবে, এটা কখনোই করা উচিত না। কেন উচিত না সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। তো যাই হোক, আপনি যদি খাবার খাওয়ার পর পরই যদি সেক্স করেন তাহলে ক্ষতি হবে, কিন্তু খাবার খাওয়ার দুই তিন ঘন্টা পর যদি আপনি সেক্স করেন তাহলে কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না। আমাদের আসলে খাবার খাওয়ার দুই তিন ঘন্টা পরই সেক্স করা উচিত। সব কিছু আমি আপনাদেরকে সাইন্টিফিক ওয়েতে বলবো। তো আপনি যদি খাবার খাওয়ার পর পরই দুই তিন দিন সেক্স করেন তাহলে কিন্তু সমস্যা হবে না, বা আপনি সমস্যা বুঝতেও পারবেন না। বাট আপনি যদি এটা লাইফস্টাইলে রূপান্তর করেন, রেগুলার যদি এরকম করেন তাহলে কিন্তু ক্ষতি হবে এবং এটা আপনি বুঝতেও পারবেন। তো আমি আপনাদেরকে সাইন্টিফিক ওয়েতে এখন বুঝিয়ে বলছি কী কী ক্ষতি হবে। তো আমরা যখন খাবারটা খাই তখন কিন্তু সেটা আমাদের পেটে যায়, স্টামাকে যায়, তখন আমাদের ব্রেন সিগন্যাল দেয় আমাদের বডিকে যে খাবারটা পেটে গেছে, এখন এটাকে কী করতে হবে, হজম করতে হবে। ডাইজেশন প্রসেসটা তখন শুরু হয়। তো খাবারটা যখন হজম হওয়া শুরু হয় তখন বডির কিন্তু টাইম লাগে খাবারটাকে হজম করতে, নর্মালি দুই তিন ঘন্টার মতো লাগে, ডিপেন্ড করে কি খাবার খাচ্ছেন। আমরা বাঙালিরা যে খাবার খাই সেটা সাধারণত দুই তিন ঘন্টা লাগে হজম করতে। তো এটা কিন্তু আর্জেন্ট একটা কাজ, বডির আর্জেন্ট একটা কাজ হচ্ছে এই খাবারটাকে হজম করা। তো আপনি খাবারটা খাইছেন, খাওয়ার সাথে সাথে আপনি যখন সেক্সে লিপ্ত হবেন তখন কিন্তু বডি মানে দুটানে বেড়ে যাবে। সেক্স করতে কিন্তু অনেক এনার্জি দরকার, অনেক বডির অনেক কিছু দরকার, যেমন হরমোনের কাজ আছে এখানে, ব্লাড সার্কুলেশনের দরকার আছে, তারপর বডির অনেক মাসেল কাজ করে যখন আপনি সেক্স করেন। তো বডি কিন্তু অনেক কনফিউশনে পড়ে যায় যে কোনটা আর্জেন্ট, সেক্স আর্জেন্ট নাকি ডাইজেশন আর্জেন্ট। আর এর ফলে দেখা যায় খাবারটা প্রপারভাবে ডাইজেস্ট হয় না, মানে হজম হয় না, এবং তার সাথে দেখা যায় যে আপনি যে সেক্সটা পারফরমেন্স পারফরমেন্স করছেন সেটাও সঠিকভাবে হচ্ছে না। এর ফলে আপনার সেক্স লাইফ আনহেলদি হচ্ছে এবং তার সাথে আপনার পেটটাও আনহেলদি থাকছে। আর পেট যদি আনহেলদি হয় তাহলে কিন্তু পুরো বডি আনহেলদি হয়ে যাবে। মনে রাখবেন, আপনার পেটটা যদি সঠিকভাবে কাজ না করে তাহলে বডিও সঠিকভাবে কাজ করবে না। প্রচলিত একটা কথা আছে, পেট ঠিক নাই তো কিছু ঠিক নাই।
তো এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তো মধ্য কথা দাঁড়াচ্ছে এটাই যে আপনারা সেক্স পারফর্ম করেন, সেক্স খুবই ভালো একটা জিনিস, কিন্তু কথা হচ্ছে সুস্থতাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সঠিক নিয়ম মেনে যদি আপনি সেক্স পারফর্ম করেন, এর ফলে আপনি আপনার সেক্স লাইফটাকে অনেক হেলদি করতে পারবেন। এর ফলে আপনার দেখা যাবে আপনার লাইফ পার্টনার অনেক হ্যাপি থাকবে, আপনি নিজেও অনেক হ্যাপি থাকবেন। আর যদি সঠিক ইনফরমেশন না জেনে আপনি উল্টাপাল্টাভাবে সেক্সটা পারফর্ম করেন, এর ফলে আপনার বডির ক্ষতি হবে এবং তার সাথে আপনার সেক্স লাইফটা আনহেলদি হবে। আর সেক্স লাইফ যদি আনহেলদি হয় তাহলে তো কী কী সমস্যা হতে পারে এটা তো ভালো করেই জানেন। তো আশা করি আপনারা সেক্স করবেন খাবার খাওয়ার দুই তিন ঘন্টা পর। আশা করি আপনারা এটা মানবেন আর মেনে দেখেন, দেখবেন যে এতে অনেক উপকৃত হবেন। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তা অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.